১৫০০ টাকার বার্ধক্য ভাতা বৃদ্ধির প্রস্তাব, কিন্তু বকেয়া ছাড়ছে না কেন্দ্র। কেন্দ্রের দপ্তরগুলোর ফাইলের জটে এখনও আটকে আছে পশ্চিমবঙ্গের প্রাপ্য বিপুল টাকা। রাজ্যের দাবি, প্রায় ১,৭০,০০০ কোটি টাকা এখনও কেন্দ্র থেকে আসেনি। তার মধ্যে রয়েছে ১০০ দিনের কাজ, আবাস যোজনা, সমাজ সুরক্ষা প্রকল্প, সব কিছুরই টাকা। ফলে বিভিন্ন প্রকল্প চালাতে হিমশিম খাচ্ছে রাজ্য সরকার। এই পরিস্থিতিতে আবার সামাজিক সুরক্ষার দায়ভারও রাজ্যের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে কেন্দ্র, এমনই অভিযোগ করেছে নবান্ন তরফ থেকে। সূত্রের খবর, দিল্লি থেকে বার্তা এসেছে বার্ধক্য ভাতা মাসে ১৫০০ টাকা করতে হবে। এখন রাজ্য সরকার জয় বাংলা প্রকল্পের মাধ্যমে প্রত্যেক প্রবীণ নাগরিকদের অ্যাকাউন্টে ১,০০০ টাকা করে বার্ধক্য ভাতা দেয়। রাজ্যের মন্ত্রীদের মতে দরকার হলে এই অঙ্কটা ১৫০০ করেও রাজ্যের আপত্তি নেই, কিন্তু সমস্যা হচ্ছে কেন্দ্রীয় সহায়তার অভাব। আগে জাতীয় সমাজ সুরক্ষা প্রকল্প সম্পূর্ণ কেন্দ্রীয় উদ্যোগ হিসাবে চালু ছিল। এই প্রকল্পে কেন্দ্র থেকে ৬০ থেকে ৭৯ বছর বয়সদের মাত্র ২০০ টাকা আর ৮০ বছর পেরোলেই ৫০০ টাকা দেওয়া হতো। তার সঙ্গে রাজ্য আরও ৮০০ ও ৫০০ টাকা যোগ করে মোট ১০০০ টাকা দিত। এই ভাতায় এখনও রাজ্যের ২১ লক্ষ প্রবীণ মানুষ পাচ্ছেন। এছাড়াও জয় বাংলা প্রকল্পে আরও ১ কোটির বেশি মানুষ এই সুবিধা পাচ্ছেন। এখন খবর আসছে, এনএসপিএ প্রকল্পেও কেন্দ্র ১০০% কেন্দ্রীয় প্রকল্প হিসাবে রাখবে না, বরং এটি বদলে যাবে সহযোগিতা ভিত্তিক প্রকল্প, যেখানে খরচের একটা বড় অংশ দিতে হবে রাজ্যকেই। কেন্দ্রীয় গ্রাম উন্নয়ন মন্ত্রকের পক্ষ থেকে পাঠানো প্রস্তাব অনুযায়ী আগে যেখানে কেন্দ্র ২০০ এবং ৫০০ টাকা দিত, এখন তা ৬০০ টাকা করে দেওয়া হবে। কিন্তু ২০২৬ থেকে ৩১ সালের অর্থ কমিশনের মেয়াদে কেন্দ্র সেই পুরো টাকাটাও দেবে না। তারা বলছে এর মধ্যে ৬০% অর্থাৎ ৩৬০ টাকা কেন্দ্র দেবে, বাকি ৪০% রাজ্যকেই বহন করতে হবে। রাজ্যের অভিযোগ, আগে কেন্দ্র নিজের দায়িত্ব রাজ্যের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। যদি রাজ্য নিজের অংশ না বাড়ায় তবে ১৫০০ টাকার ভাতা তোলা সম্ভব হবে না। মন্ত্রক সূত্রে খবর, খুব শিগগিরই কেন্দ্র ফের সব রাজ্যের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করবে। সেই বৈঠকেই তারা জানাবে রাজ্যগুলিকে নিজেদের অংশ বাড়িয়ে ভাতা ১৫০০ করে তুলতে হবে। এ প্রসঙ্গে পশ্চিমবঙ্গের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার প্রশ্ন তুলেছেন, রাজ্য কত টাকা দেবে তা কেন্দ্র ঠিক করবে কি করে? এটা স্পষ্ট করে দিচ্ছে দেশে এখন একনায়কতন্ত্র চলছে। রাজ্যের দাবি, কেন্দ্রের টানাপোড়েনে চলছে সামাজিক সুরক্ষা প্রকল্প টিকিয়ে রাখা কঠিন হবে। কেন্দ্রের মতে রাজ্যগুলিকেই বেশি দায়িত্ব নিতে হবে। তবে প্রশ্ন রয়ে যাচ্ছে, প্রাপ্য টাকা এখনও কেন মেলেনি? এই টানাপোড়েনের চাপে সবচেয়ে কষ্ট সাধারণ মানুষের, বিশেষ করে গ্রামের প্রবীণদের।